নমস্কার বন্ধুরা, welcome to Shitalda Siddheshwar বাবার গাজন উৎসব উপলক্ষে পরিচালনায় গাজন কমিটি ২২ মৌজা ভক্তবৃন্দের সহযোগিতায়। আমাদের ২৪শে বৈশাখ মঙ্গলবার থাকছে বিকেল ৫টায় গাজনের শুভারম্ভ ও বাঁশ কাটা। ২৫শে বৈশাখ বুধবার রাত্রি ৮ ঘটিকায় থাকছে শিবায়ন গান, পরিবেশনায় মাকালী পাঁচালী সংস্থা। ২৬শে বৈশাখ বৃহস্পতিবার রাত্রি ৮ ঘটিকায় থাকছে শিব দুর্গার লীলা কীর্তন, পরিবেশনায় জয় মহাপ্রভু কীর্তন সম্প্রদায়। ২৭শে বৈশাখ শুক্রবার রাত্রি ৮ ঘটিকায় থাকছে রত্নদ্বীপ নাট্য কোম্পানি পরিবেশিত যাত্রাপালা বিদ্রোহিনী নারী। ২৮শে বৈশাখ শনিবার রাত্রি ৮ ঘটিকায় থাকছে শিবম মিউজিক্যাল ডান্স ট্রুপ। ২৯শে বৈশাখ রবিবার ভোর ৩টায় মালা চন্দন হয়ে বাজনা সহযোগে চাবুকিয়া হইতে জল আনতে যাওয়া। ৩০শে বৈশাখ সোমবার সকাল ৭টায় মহাপ্রভুর শুভাগমন ও বাজনা, রনপা সহযোগে চাবুকিয়া হইতে জল নিয়ে আসা ও বাবার মাথায় জল ঢালা। সকাল ৯টায় থাকছে লীলাকীর্তন, পরিবেশনায় শ্রী শ্রী গৌর নিতাই লীলাকীর্তন সম্প্রদায় এবং সঙ্গে থাকছেন শিশু শিল্পী অনুরাধা দাস অধিকারী। সকাল ১০টায় থাকছে মহাপ্রসাদ বিতরণ। রাত্রি ৮ ঘটিকায় থাকছে যাত্রাপালা সুখের স্বর্গে শয়তানের আনাগোনা। ৩১শে বৈশাখ মঙ্গলবার থাকছে বিকাল ৫টায় থাকছে সবার আকর্ষণীয় পিঠ ফোঁড়, রেজা ফোঁড় ও জিভ ফোঁড়।
खुद को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू मेरा दर्पण, तेरे ही होने से मेरी ये सारी जिंदगी सजी है।
এবং রাত্রি ৯ ঘটিকায় থাকছে অর্কেস্ট্রা এবং সঙ্গে থাকছেন সা রে গা মা পা খ্যাত শিল্পী অমিত তালুকদার।
अरे कब तक जवानी छुपाओगी रानी, कबारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी।
পয়লা জ্যৈষ্ঠ বুধবার থাকছে রাত্রি ৮টায় সুকান্ত অপেরা পরিবেশিত যাত্রাপালা বাবু গো মানুষ চেনা বড় দায়। তাই এই পুরো অনুষ্ঠানটিতে নাচাতে এবং পুরো এলাকা কাঁপাতে আসছে মুরারিচক থেকে প্রতিমা সাউন্ড।
এখানে বসে বসে নাটক করিস না, পারলে আমায় মার, নালে পাতলি গালি দে। ফট ফট ফট।